আল্লাহ তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে কে কাছে পৌঁছে দেবে। আপনি বলছেন এপূর্ণবিজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মান इज्जत এগুলো একে অপরের জন্য হারাম। মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের इज्जत সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা এক অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাস হারাম নবীけれম সাল্লাল্লাহু আলাইহি বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আক্রিয়া করে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে কে ধরে করে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমার অন্তর যেন খেয়ানত না করে